আরবা শিল্পী গোষ্ঠী সুন্দর সমাজ গড়ার অঙ্গিকার তোমার নামে গঙ্গে যায় তোমার নামে সুর তুলি তোমার নামে গঙ্গে যায় তোমার নামে সুর তুলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভলি তোমার নামে গাঙ্গে যায় তোমার নামে সুরtune তোমার নামে গাঙ্গে যায় তোমার নামে সুরtune তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলে তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলে তোমার নামে এত মধু মনের তৃষ্ণা মেটে না তোমায় দেখা আকুল প্রভু এই দয়ার মানে না তোমার নামে এত মধু মনের তৃষ্ণা মেটে না তোমায় দেখা আকুল প্রভু এর দয়ার মানে না তোমায় কবে দেখতে পাব তোমায় কবে দেখতে পাব এই তো কেবল তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের তোমার নামে গান গেয়ে যাই তোমার নামে সুর তুলি তোমার নামে গান গেয়ে যাই তোমার নামে সুর তুলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি তোমার সিজন যদি গো হয় এত জোরানো সুন্দর জোতা প্রভু তোমার হবে যে মন ভোলানো তোমার যদি গো হয় সুন্দর যত প্রভু তোমার হবে যেমন ভোলানো তোমার রঙে গড়লে জীবন আর কিছু তো লাগে না তোমার রঙে রাঙিয়ে দাও তো মনের বাসনা তোমার রঙে গড়লে জীবন আর কিছু তো লাগে না তোমার রঙে রাঙিয়ে বাসনা সুযোগ দিও তোমায় দেখা সুযোগ দিও তোমায় দেখার কবুল করো ইচ্ছে গুলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি তোমার নামে যাই তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি